আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মাত্র 1000 বার দৈনিক এই দোয়াটা যদি কেউ পড়তে পারে কি হবে সে কল্পনা করে শেষ করতে পারবে না, এমন একটা ওজিফা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া রয়েছে, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। সেই দোয়াটা না হয় আমি পরে বলবো, আগে আপনাদের কাছে আমি ফজিলতগুলো শেয়ার করছি। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম অথবা ছবি দিয়ে অনেকেই অনেকভাবে নানান ধরনের বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। যাই হোক, যে কেউ দৈনিক এই দোয়াটা যদি 1000 বার পাঠ করে সে প্রত্যেক প্রকার মর্যাদা লাভ করতে সক্ষম হবে। যে কোনো জায়গায় মর্যাদা পাবে, সম্মান পাবে, প্রভাব হবে, প্রতিপত্তি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার রুজি রোজগার অনেক বেশি করিয়া দিবেন, বৃদ্ধি করিয়া দিবেন। তাহার প্রত্যেক প্রকার দুঃখ যন্ত্রণা ও কষ্ট নিবারিত হইবে। সমস্ত প্রকার কল্যাণের দ্বার, কল্যাণের দরজা তাহার উপর উদ্ঘাটন করা হইবে এবং শয়তান ও অত্যাচারী বাদশাহ ক্ষতি হইতে তারা রক্ষা পাবে। সে নিজের বন্ধুর নিকট প্রীতিভাজন ও শত্রুর চোখে ভীতিকর হইবে। শত্রুরা তাকে দেখে ভয় পাবে, বন্ধুর নিকট সম্মান পাবে, বন্ধু তাকে আপ্যায়ন করবে। এখানে যেটা বলা হয়েছে, অত্যাচারী বাদশার ক্ষতি হতে রক্ষা পাবে। অত্যাচারী বাদশাহ যদি না হয়, সেক্ষেত্রে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে তার পাড়া প্রতিবেশীর মাধ্যমে, তার কলিগের মাধ্যমে, তার বন্ধুর মাধ্যমে, তার আত্মীয় স্বজনের মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার পাশের মানুষের মাধ্যমে, তার আত্মীয় স্বজনের মাধ্যমে, তার বাড়ির মানুষের মাধ্যমে, তার স্বামীর মাধ্যমে, তার স্ত্রীর মাধ্যমে, তার সন্তানের মাধ্যমে, যার মাধ্যমেই ক্ষতিগ্রস্ত হোক না কেন, এই দোয়াটা আমি যেই উদ্দেশ্যগুলো বললাম, ইনশাআল্লাহ কেউ যদি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উদ্দেশ্যগুলোর মধ্যে পরিপূর্ণতা দান করবেন, কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। এই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি। মাওলানা লেখক হচ্ছে মাওলানা রুহুল আমিন রহিমাহুল্লাহ তাআলা এর কিতাবের 260 নম্বর পৃষ্ঠা থেকে। সেই দোয়াটা অন্য কোনো দোয়া না, কঠিন কোনো দোয়া না। আল্লাহ তাআলা বলেন যে এই আমলটা শুধু কিছু মানুষের জন্য না, এই আমলটা সবার জন্য। এই আমলটা শুধু একজন নবী করেছিলেন, নবী ফলাফল পেয়েছিলেন, সাহাবীরা করেছিলেন, ফলাফল পেয়েছিলেন, তারাই পাবে না, আমরা পাবো না এমন না। এটা যারা করবে সবাই পাবে। সেই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রত্যেক দিন 1000 বার ভেঙে ভেঙে পড়া যাবে, একসাথে বসে পড়া যাবে, আলাদা আলাদা পড়া যাবে, আপনার যেভাবে সুবিধা আপনি পড়তে পারেন। ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে পড়বেন, আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।